আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীত, নিশ্চয়ই আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি। ওয়া নাহনুল ওয়ারিসুন, এবং আমি প্রকৃত উত্তরাধিকারী। এই জীবন এবং মৃত্যু এইটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কাজে এই জন্য এই আল্লাহ ছাড়া জীবন মৃত্যুর কথা যেটা আছে, এটা ওই যে কতগুলি হাদিস, আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা, মুসা আলাইহিস সালাম ওই 50 ওয়াক্ত নামাজ, এইসব হাদিসের মতো এই মুনকার নাকির এর বিষয়টা ঠিক ওইরকমই। এটা কখনোই কোনো সত্যের সাথে, কোরআনের সাথে এটা মিলছে না। আমরাও আপনাদের মতো ওই রকম মাদ্রাসায় পড়েছি, আমরা মনে করছি যে মুনকার নাকির আছে, কিন্তু আসলে বিষয়টা একেবারেই বানোয়াট, এটা কোনোভাবেই মেলে না। তার কারণ এই যে ওয়ান্না নাহনু, নিশ্চয়ই আমি জীবিত করি এবং মৃত করি, এই জীবন মৃত্যুটা আল্লাহ ছাড়াটা কেউ করতে পারে না। এবং আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জীবন। এখন এই দুইটা মরণ দুইটা জীবন, এটা হলো কোরআনের স্পষ্ট আয়াত। যদি আমরা মুনকার নাকিরের এই জীবন দেওয়া কবরে জীবিত করা, এটা যদি আমরা মাইনে নেই, তাহলে জীবন হবে তিনটা, মরণ হবে তিনটা, সম্পূর্ণ কোরআনের খেলাফ। আমাদের পিছনে একটা মরণ গেছে, আমরা সবাই একসঙ্গে মৃত্যুবরণ করছি, সেই মৃত্যুর পরে আমরা বরজাকে ঢুকেছি, বরজাকের পরে আমরা বিভিন্ন সময় জন্মগ্রহণ করছি, জন্মগ্রহণ করার পরে এখন আমরা পৃথিবীর জীবন, এই জীবনের সামনে আমাদের মৃত্যু আছে, মৃত্যুর সামনে বরজাক আছে, বরজাকের পরে আমাদের জন্ম আছে, জন্মের পরে দ্বিতীয় জীবন। এই হলো দুইটা জীবন দুইটা মরণ। কিন্তু এর বাইরে কোনো জীবন মরণ এটা যদি বলা হয় সেটা মিথ্যা। যেটা ওই যেমন লক্ষ লক্ষ জাল হাদিস, এটাও সেইরকম একটা জাল হাদিস। কিন্তু আমাদের মনে এটা এমনভাবে বিশ্বাস হয়েছে যেটার বিরুদ্ধে কথা বললে আপনারা সব চমকে ওঠেন যেটা কেমন কথা, এতদিন শুনলাম। আরে ভাই, আমরাও তো এতদিন শুনছিলাম, কিন্তু এটা কোরআনের সাথে তো মিলে যেতে মেলে না। মানুষকে জীবিত কেমনে করে আল্লাহ তাআলা, মানুষকে জীবিত কেমনে করে সেটা দেখেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন 120 বছর বসে, তার মাটিটাকে 40 বছর ভিজিয়ে রাখা হয়েছে, দ্বিতীয় 40 বছর শুকানো হয়েছে, তৃতীয় 40 বছর মেজে মেজে গাড়া কাদায় পরিণত করে 3 40 120 বছর বসে আদম আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছে। এরপর আদম থেকে হাওয়া, এরপর আমাদের সৃষ্টি হলো বীর্যের মাধ্যমে, সিমেন্স বীর্য। এই বীর্যের আমাদের সৃষ্টিটা কীরকম হয়? পিতামাতার সম্মিলিত বীর্য মাতৃগর্ভে যায়, 40 দিন পরে রক্তের আকার ধারণ করে, দ্বিতীয় 40 দিনে এক টুকরা গোশত হয়, তৃতীয় 40 দিনে হাড্ডির অবকাঠামো হয়, 120 দিনে হাড্ডির অবকাঠামো সৃষ্টি হওয়ার পরে সেখানের মধ্যে প্রাণ ঢোকে। তাহলে 3 40 120 দিনে প্রাণ ঢোকে, তারপরে মাতৃগর্ভে 6 মাস থেকে 10 মাস মধ্যে থেকে আমরা পৃথিবীতে আসি।
আবার হাসরের ময়দানে ঠিক একইভাবে আমাদেরকে জীবিত করা হবে। সেখানে আমাদের জীবিত করতে আল্লাহ 120 বছর সময় নেবে। প্রথম সিঙ্গার ফিৎকারে সমস্ত মানুষের দেহের পদার্থ একত্রিত হবে, 40 বছর বিরতি থাকবে। এই বিরতির পরে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার 40 বছর, এই 3 40 120 বছরে হাসরের ময়দানে আমরা মাটির থেকে ফুটে ফুটে বের হব। তাহলে সৃষ্টিটা প্রথমবারে যেভাবে, দ্বিতীয়বারে ঠিক ওইভাবে আল্লাহ সৃষ্টি করছেন। তো এখন মুনকার নাকির কীভাবে জীবিত করবে? এইমাত্র মানুষটা মরল, এইমাত্র মানুষটা মরল, মরার সময় মানুষটা তো এতই দুর্বল ছিল যে সে একটা কথা বলতে পারে না, কিছু বলতে, এই এক চরম দুর্বল। তো এই মানুষটা মরলো, আপনারা দাফন করলেন, আমরা দাফন করলাম, কবরস্থান থেকে যাইতে পারলাম না, এর আগেই ফেরেশতা তাকে জীবিত করে মার শুরু করে দিল। এটা কীরকম কথা? এরকম একটা মানুষকে কি মারা যায়? এইরকম একটা দুর্বল মানুষকে মারা যায়? আর আল্লাহ তাআলা তো জুলুমকারী না, এটা বারবার বলছেন, অমানাবে জল্লামেন লিল আবিদ, আমি আমার বান্দার উপর বিন্দুমাত্র আমি জুলুমকারী নই। তাহলে একটা মানুষ এতই মানে এমনই তার অবস্থা যে তার বডিটা ইঞ্জিন বহন করার ক্ষমতা রাখে না, যার জন্য ইঞ্জিনটা খুলে নেওয়া হয়েছে তার থেকে। ইঞ্জিন কি বোঝেন? নফস মুতমাইন্না, নফস লাওয়ামা, নফস রূহ। এই ইঞ্জিন খুলে না যে বডি এখন অচল। এই বডিটা রাখা হলো কবরে, আপনারা আমরা দাফন করে যাইতে পারলাম না, এর আগেই তার জীবিত করে মার শুরু করে দিল। এটা কি? আর এটা তো কোরআনের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কাজে এই জন্য এই কথাটা আমাদের অন্তরে এটা বিশ্বাস সৃষ্টি হয়েছে। এটা অবিশ্বাস করতে আমাদের বড় কষ্ট লাগছে। আমরাও এগুলো বিশ্বাস করতেছিলাম, আমরাও ওই রকম প্রতিষ্ঠানে লেখাপড়া করছি, কিন্তু আসলে বিষয়টা সত্য না, এটা কোরআন থেকে মিলালে দেখা যায়। তার কারণ এভাবে একটা মানুষকে জীবিত করে তাকে প্রশ্ন করা যায় না। তার কারণ কোরআন পাকে আল্লাহ সূরা হজের মধ্যে কি বলছেন? লেখায় লাই আলামাম বাদে এলমেন শাইয়া, বার্ধক্যর ফলে মানুষের অবস্থাটা এরকম হয় যে জানার পরে সে কিছুই জানে না। এটা কোরআনের আয়াত। লেখায় লাই আলামা বাদা এলমেন শাইয়া, সে একটা জিনিস জানার পরে আর কিছুই জানে না। এ হলো বার্ধক্য অবস্থা। এই অবস্থা তার মৃত্যু হলো, এখন এই মানুষটা জীবিত করলে সে কেমনে জবাব দিবে কথার বলেন? কাজে কোনো দিক থেকে এইটা সমর্থন করা যায় না যে এই ধরনের একটা জীবন মুনকার নাকির দিতে পারে। কাজে এই জন্য এইরকম একটা মানুষ যেটা মৃত্যুবরণ করার পরপরই তার এই অত্যন্ত দুর্বল অবস্থা, এই অবস্থা একটা মানুষকে জিন্দা করা, যেখান থেকে ইঞ্জিন খুলে নেওয়া হলো যে বডি ইঞ্জিন বহন করতে পারে না, সেই বডিতে আবার ইঞ্জিন কে লাগাবে? এটা কি মুনকার নাকিরের নাম আছে কোরআনে না কোথাও কিছু আছে? এগুলো কি? কাজে এই জন্য এটা আপনাকে ধীরে ধীরে বুঝতে হবে। যারা বুঝবে না গালি দিবে না, গালি দিচ্ছে, এখন গালি দিলে কিছু করার নেই। আমরা তো সত্য কথা যদি না বলি তো আমি আল্লাহর কাছে দায়ী থাকবো। আমি যখন বুঝি নাই তখন আমিও তো মুনকার নাকিরের ওয়াজ করছি, কিন্তু যখন বুঝেছি তখন তো আমাকে এটা সত্য কথা আমাকে বলতে হয় যে আসলে বিষয়টাই।
তাহলে মানুষের দুইটা মরণ, দুইটা জীবন। মরণের পরে আমরা বরজাকে থাকবো, বরজাকের পরে হাসরের ময়দানে আমরা সিঙ্গার ফুৎকারে উঠবো। এবং আল্লাহ দুবার আমাদের সৃষ্টি হবে, দুইবার সৃষ্টি একই রকমের। প্রথমবার সৃষ্টিতে আমাদেরকে 143, 120 দিন সময় নিয়েছেন, তার কারণ এই সৃষ্টিটা হলো আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের জন্য, আর দ্বিতীয় সৃষ্টি হলো আমাদের চিরস্থায়ী জীবনের জন্য। এই জন্য দ্বিতীয়বার সৃষ্টি করছেন আল্লাহ তাআলা আমাদেরকে 120 বছর বছর। এগুলি প্রত্যেকটা জিনিসই গবেষণার বিষয় আছে এখানে। প্রথম জন্মটা হয়েছে 43 120 দিনে, বুঝতে পারছেন তো, মায়ের পেটে। প্রথম 40 দিনে জমাট রক্ত, দ্বিতীয় 40 দিনে এক টুকরা গোশত, তৃতীয় 40 দিনে হাড্ডির অবকাঠামো, এবং এর মধ্যে প্রাণ আসলো 120 দিন। আর আপনার দ্বিতীয় জন্মটা হলো 120 বছর। প্রথম সিংহের ফুৎকার 40, বিরতি 40, দ্বিতীয় সিংহের বছর সিংহের ফুৎকার 40, 120 বছর। তো এখানে সময়টা বেশি নেওয়া হলো কেন? যে এই দ্বিতীয়বার সিংহের ফুৎকার পরে, হ্যাঁ, দ্বিতীয় সিংহের ফুৎকার পরে আমরা যে জীবন লাভ করবো এটা হলো অনন্তকাল জীবন। আল্লাহ তাআলা কোনো মানুষকে দুর্বল অবস্থায় কোনো প্রশ্ন করেন না। আমরা জন্মগ্রহণ করার পরে বালেক না হওয়া পর্যন্ত কি আল্লাহ আমাকে কোনো কাজ করতে বলছে? রোজা, নামাজ, হজ, যাকাত, শরীয়ত পালন কিছু বলছে? তাহলে আল্লাহ তাআলা যে একটা মানুষকে একটা কাজের দায়িত্ব দিবেন, তার একটা সময়, তার উপযুক্ত বয়স হইতে হবে 18 বছর, 15 থেকে 18 আমরা বালেক হলে আমাদেরকে আল্লাহ তাআলা শরীয়তের আদেশ নিষেধ পালন করতে বলছেন। কেরামন কাতিবিন গলায় আমলনামা ঝুলিয়ে দিচ্ছেন, কে ঠিক কিনা বলেন? আবার হাসরের ময়দানে উঠবো, ওঠার পরেই কি আল্লাহ আমাদেরকে হিসাব শুরু করে দেবে? ওঠার পরে 70 বছর আমরা ময়দানে থাকবো। এই সময়ের মধ্যে আমরা মাঠে বড় হব, পোশাক পাবো, হাউজে কাউসারে পানি যাদের ভাগ্যে আসে পানি পাবে। এই 70 বছর মাঠে থাকবে। মাঠে থাকার পরে 70 বছর পরে আল্লাহ তাআলা বিচারের সিংহাসন নিয়ে ময়দানে আসবেন। ওই আহমেলু আরশা রব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, এবং সেই দিন রবের সিংহাসন 8 জন ফেরেশতা বহন করে নিয়ে আসবে। এটা সব কোরআনের আয়াত। ও আশরাকাতুল আরদু বিনূরি রব্বিহা, এবং যখন আল্লাহ আসবেন তখন আল্লাহর নূরের আলোকে পৃথিবীটা, হাসরের ময়দানটা আলোকিত হবে। এই পৃথিবীর এই সূর্য থাকবে না, কারণ এই সূর্যকে তো আগেই জুমিয়া শামসু আল কামার, এগুলোকে রোল করে, ভাঁজ করে, গোল করে তারপর এটা ফেলাই দেওয়া হবে সমুদ্রের মধ্যে, আগুনের মধ্যে ফেলাই দেওয়া হবে। কাজে এই সূর্য চন্দ্র এইটা আল্লাহ পরকালে এই জগতের কিচ্ছু ব্যবহার করবেন না। অথচ আমরা কি শুনি, মাথার উপরে সূর্য থাকবে, এক বিঘাত উপরে এই সেই, এটা তো আমরা এসব কত ওয়াজ করছি, আর এই মানুষ কান্দানো ওয়াজ, হাসি কান্না, এটা কিন্তু মিথ্যার মধ্যে আছে ব্যাপক। এই যে নাটক, নোবেল, সিনেমা, এগুলি তো সব মিথ্যা। এর উপরে তো এটারও তো ব্যাপক পরিচিতি লাভ করে বা গ্রহণযোগ্যতা আসে হাসি কান্নার উপরে। কাজে হাসি কান্নার মানে একটা জিনিস সত্য নয়। কথাটা বুঝতে পারছেন কিনা?
তাহলে এখন আল্লাহ বলেন ওয়াশাকাতাল আরদু বিইযনি রব্বি, আল্লাহ নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে, সূর্যের আলোতে নয়। এবং হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, মানুষ দ্বিতীয়বার জন্মগ্রহণ করার 70 বছর পরে, সৃষ্টি করার সাথে সাথে না। এখন আপনার মন কান্নাকরি বানাইয়েই মানে তার জিজ্ঞাসা করবে, এটা কি হলো? হ্যাঁ, তো এই ধরনের বিষয়গুলি আপনারা যত চিন্তা করবেন, যত গবেষণা করবেন, তত আপনার এটা আলোকিত হবে যে এটা হইতে পারে না। আল্লাহ একটা মানুষের জিজ্ঞাসাবাদ করার জন্য 70 বছর তার ম্যাচুরিটি আসবে, তার জ্ঞান বুদ্ধি আসবে, সে পুরো ঠিক হবে, তারপর তাকে আল্লাহ তাআলা হিসাবের সামনে নেবেন। আর মন কান্নাকে কি আপনি কবর দিয়ে যাইতে পারেন নাই, এর মধ্যে পিটান শুরু। আর কোরআনে তো এটা আল্লাহ পরিষ্কার করে বলেছেন যে সানুয়াজ মাররাতাইনে, যে আমি দুবার শাস্তি দেব, তারপরে সুম্মা ইউরাদ্দুন ইলা আযাবিন আজিম, তারপর কঠিন শাস্তি হবে তৃতীয়বারে। পৃথিবীতে শাস্তি, বরজাখের শাস্তি। এই বরজাখের শাস্তিটাকে আপনি কবর আযাব বলতে পারেন বা আযাবে বরজাখ বলতে পারেন, আযাবে বরজাখ বলা ভালো। এই দুই শাস্তির পরে কঠিন শাস্তি হবে বিচারের পরে। আর না আরো ইউরাজুন আলা গুদুবু আসিয়া, ফেরাউন সম্প্রদায় সম্পর্কে আল্লাহ বলেছেন যে ফেরাউন সম্প্রদায়কে সকাল সন্ধ্যা আগুনের সামনে উপস্থাপন করা হবে, আগুনের ঠিকানাগুলি তাদেরকে দেখানো হবে। ওই ইয়াউমা তাকুমুসা, আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, আল্লাহ বলেন আদখিলু আলা ফেরাউন সাদ্দিল আযাব, যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তিতে ঢুকাও। তাহলে বিচারের আগে কঠিন শাস্তি হবে না। কিন্তু আপনারা এই হাদিসগুলিতে যে শোনেন তাতে কি শোনেন, রে বাপরে বাপ, জীবিত করার সাথে সাথেই তাকে পাঁজরের হাড্ডি ঘুরে ঘুরে করে ফেলাবে, পিটিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলাবে। তো এইটা যদি আপনারা কবরই করিয়ে ফেলায়, তা বিচারের পরে আর কি দিবে সেই আর কঠিন শাস্তি কি থাকবে তাহলে? আল্লাহ তো বলছে বিচারের পরে। এবং এবারে বিশুদ্ধ হাদিসও আছে, বুখারী মুসলিমের মধ্যে হাদিস আছে, ইন্না হাদাকুম ইযা মাতা, তোমাদের কেউ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সকাল সন্ধ্যা তার ঠিকানা তাকে দেখানো হয়। যদি সে জান্নাতি হয় তাকে জান্নাতের ঠিকানা দেখানো হয়, যদি সে জাহান্নামী হয় তাহলে জাহান্নামের ঠিকানা দেখানো হয়, এবং বলা হয় এইটা তোমার ঠিকানা, বিচারের পরে তোমাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে। এই হাদিস বুখারী মুসলিমের মধ্যে রয়েছে। তাহলে এ হাদিস তো আমি শুনি না যে আপনারা আলেমরা এই হাদিসটা বলছে যে এটা বুখারী মুসলিম হাদিস, এটা কোরআনের সাথে মিলে, এটা আপনারা মানেন, এটা তো বলা হচ্ছে না। কাজে এই জন্য আপনাদেরকে সচেতন হতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। খুব কম লোক ভেস্তে যাবে, কাজে এই জন্য বড় দলের কথা চিন্তা করবেন না, সত্য যেটা সেটা অনুসন্ধান করেন। আর কোনো মানুষ, আমি বলছি, আমার যদি আমি বলে থাকি আপনি সে কথা রিজেক্ট করেন, আর আমি প্রত্যেকটা কথা আপনাকে যদি কোরআন থেকে বলে থাকি তো আমার এই কথাগুলো আপনারা গবেষণা করেন। এখানে এ পর্যন্ত আমরা আল্লাহ বলেন আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি, আমি প্রকৃত মালিক। ওলাকাদ আলেমনাল মুস্তাকদিনা মিনকুম ওলাকাদ আলেমনাল মুস্তাকিরিন। আল্লাহ বলেন, তোমাদের আগে যারা গেছে তাদেরকে আমি জানি এবং তোমাদের পরে যারা আসবে তাদেরকেও আমি জানি। অন্য রব্বাকা হুয়া ইহাশুরহুম, নিশ্চয়ই তোমার রব হ্যাঁ ইহাশুরহুম, তিনি সবাইকে একত্রিত করবেন। ইন্নাহু হাকিমুন আলিম, নিশ্চয়ই তিনি মহাজ্ঞানী মহাকৌশলী।